আসসালামু আলাইকুম, আমার নাম হাসনা হেনা, আমরা নারায়ণগঞ্জতে আইছি। আমি অনেক দিন ধরে ব্যথা, তিন মাস ধরে ব্যথায় ভুগতাছি, কত ওষুধ পানি খাইছি, আমার অসুখ সারে নাই। আমি অনেক দিন ধরে ভুগতাছি। পরে আমি আমার ভাই বউয়ের মাধ্যমে এই হাসপাতাল হাসপাতালের পরিচয় পাইছি ডাক্তার ইয়াকুব আলীর স্যারের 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 কাছে আইছি। আর পরে স্যার আমার কটা পরীক্ষা দিছে, দেওয়ার পরে স্যারের পরীক্ষা দেওয়ার পরে আমি সব পরীক্ষা টরীক্ষা করছি। করার পরে আমি স্যারে কইছে আমার একটা অপারেশন লাগবো। স্যারে কইছে একটা লেজার একটা অপারেশন লাগবো। পরে আমি এটা করাইছি। যেদিন ভর্তি হয়েছি সেদিনই আমার অপারেশন হয়েছে। আমি লেদার লেজার অপারেশন হয়েছি, আমার কোনো কাটা ছিঁড়া হয় নাই, আমার কিছু রক্ত মুক্ত যায় নাই। স্যারে নিজে হাতে আমারে অপারেশন করাইছে, কোনো অজ্ঞান করে নাই আমারে।
স্যারের ব্যবহার সম্পর্কে বলুন।
স্যার অনেক ভালো, অনেক ব্যবহার ভালো, স্যারে অনেক ভালো, নিজে হাতে স্যার আমার অপারেশন করাইছে। এই স্যারের মতো স্যার হয় না, অনেক ভালো, তা অনেক ভালো স্যারে। স্যারে আমারে নিজে নিজের মতো কইরা আমারে স্যারে প্রতিদিন আইয়া স্যারে আমার দেখছে। স্যার অনেক ভালো। কত ডাক্তার দেখাইছি, কিন্তু ডাক্তার দেখাইছি এই ডাক্তারের তো অনেক অনেক ভালো। এই ডাক্তার স্টাফটি অনেক ভালো, নার্সটিও ভালো, একটু পর পরে দেখে যায় আমারে, অনেক শ্রদ্ধা করে স্যারেরা, অনেকভাবে দেখে। আমি অপারেশন করার পরে, লেজার অপারেশন করার পরে আমি আমি উঠটা অনেক ভালোভাবে দাঁড়াইয়া কথাতে কইতাছি, সুস্থ হয়ে যাইতাছি, কোনো ব্যথা নাই, কিছু নাই।
কোনো ব্যথা নেই, আগে উঠে বসতে পারতাম না,
আগে উঠটা বসতাম না, অনেক উঠটা বইছি, হাঁটতে পারি, অনেক সুস্থ হইয়া বাসা যাইতাছি। আর আমারে অনেক ডিসকাউন্ট দিছে স্যারে, আমার অনেক ডিসকাউন্ট দিছে, অনেক টাকা বিলাইছিল, তাতে আমার অনেক ডিসকাউন্ট দিছে।
অনেক টাকা বিল আসছিল,
অনেক অনেক ভালো এই স্যারটা, অনেক ভালো।
এটাতে আমরা অনেক সবাই খুশি। বুঝছি।
আমি অনেক খুশি, স্যারে আমার ডিসকাউন্ট দিছে, আমি অনেক অনেক খুশি স্যারের প্রতি।
সবাই আমার জন্য দোয়া করবেন।
সবাই আমার জন্য দোয়া করেন, আমি যে ভালো হইয়া সুস্থ হইয়া আবার স্যারের লগে দেখা করতে পারি।